এখনই মনে হইল। হ্যাঁ, এরপরে তো সামনেরটি রইছেই মিয়া। এখনো তো কেয়ামত আসে নাই, এখনো তো ইসরাফিল ফু দেয় নাই। একবার ফু দিবে, সব কবরে যাবে, আবার ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে। আবার হাসরের মাঠের একদিন, খোদার কসম এই কোরআনে আল্লাহ বলছে, হাসরের ময়দানের এখন একদিন, প্রতি একটা দিন কয় ঘন্টা? হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর। খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। হাসরের ময়দানের পুরা সময় না, একদিন, একদিন। পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহই জানে। প্রিয় বন্ধু আমার, নষ্ট হইয়েন না। ছেলেরা আমার, বাপ বরবাদ হইও না। মনে করো।